জাতীয়করণের ঘোষণার দ্রুত বাস্তবায়নের দাবিতে ১১তম দিনের মতো জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। ঘোষণার বাস্তবায়ন না হলে কঠোর কর্মসূচি নেওয়ার কথা জানিয়েছেন তারা। মিথিলা নাজনীনের রিপোর্ট।
বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত অনুদানভুক্ত ও অনুদানবিহীন সকল ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণার দ্রুত বাস্তবায়ন চান মাদ্রাসা শিক্ষকরা। দাবি আদায়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোটের ব্যানারে জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান কর্মসূচি।
আজ আমরা বাধ্য হয়েছি এই আন্দোলন সংগ্রামে আসার। আমরা শিক্ষক জাতি, আমরা আন্দোলন সংগ্রাম করতে পছন্দ করি না।
যে ৫ দফা দাবি সহ তারা জাতীয়করণ পর্যায়ক্রমে জাতীয়করণ ঘোষণা দিয়েছে, সেই দাবিগুলো যাতে বাস্তবায়ন হয় সেই জন্য আমরা এখানে আসছি।
28শে জানুয়ারি 2025 সরকার পর্যায়ক্রমে যে জাতীয়করণ ঘোষণা দিছে ওইটা বাস্তবায়ন সহ অনুদানবিহীনদের জন্য অনুদান এমপিওর আবেদন প্রজ্ঞাপন জারি করা।
ওই 1090টা বাদে যে মাদ্রাসাগুলো আছে অনুদানবিহীন, সেগুলোকে গণবিজ্ঞপ্তি প্রকাশ করে আমাদের এমপিওকরণের আওতায় নিয়ে যাওয়া।
প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণ করার উদ্দেশ্যে আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি।
প্রাথমিক বিদ্যালয়ের অধিদপ্তরের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য আলাদা অধিদপ্তর প্রতিষ্ঠার দাবিও তাদের। Mithila Naznin, Channel I, Dhaka.